শনিবার বাসন্তী পুজো স্নান মেলা উপলক্ষে মামা ভাগনা মিলে নদীতে স্নান করতে নেমে নিখোঁজ ছিল অসমের কোকরাঝাড় জেলার জারাগুড়ির এক তরুণ। 5 দিন পর বুধবার সংকোশ নদীতে ভেসে আসলো সেই কিশোরের মৃতদেহ। কোচবিহার জেলার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের নাজিরান দেউতিখাতা এলাকার সংকোশ নদীতে ভেসে আসে ওই দেহটি। ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার জোড়াই ফাঁড়ির পুলিশ ও অসম সাপকাটা ফাঁড়ির পুলিশ। জানা গেছে, শনিবার অসমের 2 নম্বর জারাগুড়ির উত্তম বর্মন, আনুমানিক বয়স 17, ও তার মামা রাহুল বর্মন খোকসাগুড়ি বাসন্তী মেলার স্নান উপলক্ষে সেই মেলার পাশে অসমে সংকোশ নদীতে স্নান করতে নামে। সেখানেই জলে তলিয়ে যায় উত্তম বর্মন নামের সেই তরুণ। অসম পুলিশ ও এসডিআরএফ 3 দিন তল্লাশি করেও মেলেনি তার কোনো হদিশ। বুধবার সংকোশ নদীর কোচবিহার জেলার জোড়াই ফাঁড়ির পুলিশ সীমানা এলাকায় মেলে তার দেহ। দেহ উদ্ধারে পরিবার কান্নায় ভেঙে পড়ে। জোড়াই ফাঁড়ির পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কোচবিহার জেলা হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
দাদা, একটু পিছান তো। ও দাদা, একটু পিছান।
সেদিনকে মানে অষ্টমীর দিন তো, অষ্টমীর দিনে মানে স্নান করতে গেছিলো আর কি আমার নিজের ভাগিনা, আর মোটামুটি বন্ধু বান্ধব নিয়ে ওরা চার পাঁচজন মিলে আর কি ওইখানে স্নান করছিল।
কোন জায়গাটায়?
খোকসাগুড়ি অষ্টমী ঘাটে আর কি।
আচ্ছা।
তা অষ্টমী ঘাটে যে খোকসাগুড়ি ওখানে স্নান করতে গেছিলো, যাওয়ার পরে নদী পার হয়েছিল আর কি। হওয়ার পরে ওই নদী থেকে পার হওয়ার, রিটার্ন হওয়ার সময় মানে পাও পাও অবস্থায় ডুবে গেছিলো আর কি।
কে কে নামছিল জলে?
এখানে নামছিল মানে মামা ভাগ্নে নামছিল আর কি।
আচ্ছা।
নামার পরে তখন তো মামাটা তো আগে আছে, ও মানে ওকে বলছিল, "তুমি হাঁপসেছো নাকি?" ও বলছিল, "না, আমি তো হাঁপসাই নাই এখনো।" এই কথা কয়ে মানে একটু আগে আছে, তা ও ডুবে গেছে। ডুবার পরে তো মোটামুটি পাইলাম না, বহুত খোঁজাখুঁজি করলাম, 4 দিন খুঁজলাম, পাইলাম না। মোটামুটি আজকের দিনে এই সংকোশ যে অষ্টমী মেলার
যেদিন হারিয়ে গেছিল সেদিন কি লিখিত অভিযোগ করেছিলেন?
করেছিলাম, করেছিলাম।
কোথায় করেছিলেন?
এটা সাপকাটা আইসি তোমার আসামে করছিলাম।
আচ্ছা।
শ্রীরামপুরে করছিলাম।
আচ্ছা, তারপর কি আজকে দেহ উদ্ধার হলো এখানে?
এখানে দেহ উদ্ধার হলো, সকালে খবর পেলাম এরকম এরকম এখানে একটা লাশ আছে, এই হিসাবে আমরা আসলাম।
কে খবর দিল আপনাদের?
এখানে লোক দিছিল আর কি।
এটা কি বেঙ্গলেই তো পড়ে?
এটা বেঙ্গল পড়ে আর কি।
আচ্ছা, আচ্ছা।
এখন তো বেঙ্গল পুলিশও আসলো, সবাই আসলো।
কি নাম তার ছেলেটার?
ছেলেটার উত্তম বর্মন।
বয়স কত হবে?
বয়স হলো ওর 18 বছর। উচ্চ মাধ্যমিকে পড়ে আর কি, সেকেন্ড ইয়ার।
উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করে।
পড়াশোনা করে।
কি নাম আপনার?
আমার নাম সগেন্দ্র বর্মন।
কি হয় আপনার?
আমার ভাগিনে হয়, নিজের।
করার টাইমে। হ্যাঁ, তখন সাঁতরিয়ে।
আচ্ছা, স্নান করার জন্য জলে নামছিল।
হুম।
কোন জায়গাটায়?
কোকসাগর 2 নম্বর। 3 নম্বর, 3 নম্বর।
ওখানে কি মেলা হয়?
হ্যাঁ, মেলা একটু আগে এসে, হালকা আগে এসে।
আচ্ছা, মেলার পাশে।
হ্যাঁ, মেলার পাশে।
কে কে নামছিল জলে?
ওরা মামা ভাগ্নে নামছে, আর দুইজন মানে সে ছিল আর কি, টানে ছিল।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে নদী পার হয়ে গেল।
হুম।
আসার টাইমে মানে একজন তো আসছে, আরেকজন আসতে পারলো না।
আচ্ছা, তার মামার সঙ্গে জলে নামছিল।
হ্যাঁ, মামার সঙ্গে।
মামা চলে আসছে আর ভাগনা আসলো না।
চলে আসছে, না আসতে পারেনি।
কি নাম যে জলে পড়ে মারা গেল?
উত্তম, উত্তম বর্মন।
উত্তম বর্মন। আর মামার কি নাম ছিল?
রাহুল, রাহুল বর্মন।
আচ্ছা, কবে জলে নামছিল? শনিবার।
শনিবার।
আজকে পাওয়া গেল এখানে সংকোশে।
আজকে পাওয়া গেল।
কি হয় আপনার?
আমার পুত্র আর কি, ছেলের শালা।
আচ্ছা।